জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, একশো এক কেন্দ্রে ফল প্রকাশ, এগিয়ে জায়েদা। জানিয়ে দেব মার্কিন ভিসানীতি কি দলীয় সরকারের অধীনে নির্বাচনের পথ করে দিল। এদিকে নেত্রকোনায় ইউপি নির্বাচনের সংঘর্ষে আহত পনেরো। এবার পাঁচ দিনের রিমান্ডে চাঁদ। জানিয়ে দেব বিএনপির তত্ত্বাবধায়ক আন্দোলনের এখন কি হবে। যশোরে অনুমতি না পেলেও সমাবেশ করবে বিএনপি, জানালেন অনিন্দ্য ইসলাম অমিত। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক, ভিসা নীতিকে স্বাগত জানালো বিএনপি, জাপা পাত্তা দিচ্ছে না আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। একশো এক কেন্দ্রে ফল প্রকাশ, এগিয়ে জায়েদা। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনের একশো একটি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে। এতে নৌকা প্রতীকে আজমতুল্লাহ তেতাল্লিশ হাজার সাতানব্বই ভোট পেয়েছেন। অন্যদিকে তার নিকটতম প্রার্থী জায়েদা খাতুন ঘড়ি মার্কার প্রতীকে পঞ্চাশ হাজার চারশো সাত ভোট পেয়ে এগিয়ে আছেন। এবার এগারো লাখ উনআশি হাজার চারশো ছিয়াশি জন ভোটারের জন্য ইভিএম ব্যবহার করেছে নির্বাচন কমিশন। চারশো আশিটি কেন্দ্রের জন্য মোট পাঁচ হাজার দুশো ছেচল্লিশটি ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করা হয়। নির্বাচনে মেয়র পদে আটজন, সংরক্ষিত আসনে কাউন্সিলর পদে আটাত্তর জন এবং সাধারণ আসনের কাউন্সিলর পদে দুশো তেতাল্লিশ জন, মোট তিনশো উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। নির্বাচনে সাতান্নটি ওয়ার্ডের চারশো আশিটি ভোট কেন্দ্রে মোট তিন হাজার চারশো সাতানব্বইটি ভোট কক্ষ থাকবে। গাজীপুরে মোট ভোটার সংখ্যা এগারো লাখ উনআশি হাজার চারশো ছিয়াত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা পাঁচ লাখ বিরানব্বই হাজার চারশো বাষট্টি জন এবং নারী ভোটারের সংখ্যা পাঁচ লাখ ছিয়াশি হাজার ছশো ছিয়ানব্বই জন। মার্কিন ভিসা নীতি কি দলীয় সরকারের অধীনে নির্বাচনের পথ করে দিল? মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন ভিসা নীতি রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। এটি কার পক্ষে বিপক্ষে নিয়ে যেমন আলোচনা হচ্ছে, তার চেয়েও এর বিচার বিশ্লেষণ চলছে। এর বিচার বিশ্লেষণে দেখা যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন ভিসা নীতি প্রয়োগ করে Bangladesh এ দলীয় সরকারের অধীনে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ তৈরি করে দিয়েছে। পাঁচটি কারণে এই ভিসা নীতি Bangladesh এ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য একটি সুযোগ তৈরি করবে বলে রাজনৈতিক এবং কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। এর মধ্যে রয়েছে প্রশাসন নিরপেক্ষ থাকবে। এই ধরনের আগাম ঘোষণার ফলে প্রশাসনের মধ্যে এক ধরনের ভীতি কাজ করবে এবং তারা বুঝবে যদি তারা নির্বাচনে কোনো অতি উৎসাহ দেখায়, পক্ষপাত করে, সেক্ষেত্রে তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ হতে পারে। এমনকি তাদের সন্তান সন্ততি পরিবারে যারা যুক্তরাষ্ট্রে বসবাস করেন তারাও ঝুঁকিতে পড়তে পারেন। এ কারণে প্রশাসন নিরপেক্ষ অবস্থানে থাকবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষতা। একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিরপেক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন নির্বাচনগুলো পর্যালোচনা করলে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কিছু সদস্যের বাড়াবাড়ি এবং পক্ষপাতের কারণে নির্বাচন অনেক সময় প্রশ্নবিদ্ধ হয়। এই মার্কিন নীতিমালা তাদেরকে একটি সতর্ক বার্তা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে থাকেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা তাদের জন্য এক ধরনের স্বপ্নের ঠিকানা। আর এ কারণেই তারা পক্ষপাত করে অতি উৎসাহ দেখিয়ে তাদের স্বপ্নের ঠিকানাকে অনিশ্চিত করতে চাইবেন না। এ কারণে তারা আগামী নির্বাচনের নিরপেক্ষ অবস্থান গ্রহণ করবেন বলে ধারণা করা হচ্ছে। সরকারি দলের জন্য সতর্ক বার্তা। এই ভিসা নীতি সরকারের জন্য সতর্ক বার্তা দেওয়া হয়েছে। নির্বাচনের প্রায় সাত মাস আগে মার্কিন যুক্তরাষ্ট্রের এই ঘোষণার মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে এই বার্তাটা দেওয়া হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করতে বদ্ধপরিকর। এমনকি যদি কোনো কারচুপি হয় তাহলে আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করতেও তারা কার্পণ্য করবে না। বিরোধী দলের জন্য বার্তা। এই ভিসা নীতি বিরোধী দলের জন্য একটা কঠোর বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ বিরোধী দল যদি নির্বাচন বানচালের জন্য জ্বালাও পোড়াও ধ্বংসাত্মক তৎপরতায় লিপ্ত হয় তাহলে তারাও যে মার্কিন খড়গের মধ্যে পড়তে পারে সেটি নতুন ভিসা নীতিতে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। আর সর্বশেষ এই ভিসা নীতির মধ্যে দিয়ে নির্বাচন কমিশনকেও একটি বার্তা দেওয়া হলো, সেটি হলো নির্বাচন কমিশনের জন্য একটি বার্তা। এই নতুন ভিসা নীতি নির্বাচন কমিশনের জন্য একটি বার্তা। নির্বাচন কমিশন যদি শেষ পর্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করে তাহলে নির্বাচন কমিশনের উপর নানা ধরনের ব্যবস্থা আসতে পারে। এই ভিসা নীতির মাধ্যমে সেটি জানিয়ে দেওয়া হয়েছে। আর এই সমস্ত কারণে এই ভিসা নীতি বাংলাদেশের দলীয় সরকারের অধীনে আগামী নির্বাচনের জন্য একটি সুযোগ সৃষ্টি করে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। নেত্রকোনায় ইউপি উপনির্বাচনের সংঘর্ষে আহত পনেরো। নেত্রকোনা সদর উপজেলার দক্ষিণ বিশিউড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদের উপনির্বাচনের ভোটগ্রহণ চলাকালে নৌকার প্রার্থীর সমর্থকদের সাথে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়া সহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় অন্তত পনেরো জন আহত হন। আজ বৃহস্পতিবার ইউনিয়নের বালি মহিষাটি দাখিল মাদ্রাসার কেন্দ্রের বাইরে এই ঘটনা ঘটে। এলাকাবাসী সূত্রে জানা গেছে, দুপুরে ভোটগ্রহণ চলাকালে কেন্দ্রের বাইরে ভোটারদের স্লিপ সরবরাহ নিয়ে নৌকা প্রার্থীর কতিপয় সমর্থকদের সাথে স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের বাক বিতণ্ডতা হয়। এতে দুই পক্ষের লোকজন ক্ষিপ্ত হয়ে লাঠি সোটা ও ধারালো অস্ত্র নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত পনেরো জন আহত হন। নেত্রকোনা মডেল থানার ওসি মোহাম্মদ লুৎফুল হক আজ বৃহস্পতিবার বিকেলে কালের কণ্ঠকে বলেন, একটি কেন্দ্রে দুই পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দিলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এ নিয়ে কেউ কোনো অভিযোগ করেনি। গত তেরো মার্চ ওই ইউনিয়নের চেয়ারম্যান মারা যাওয়ায় ইউনিয়নে উপনির্বাচন হচ্ছে। নির্বাচনের নৌকা প্রতীকে মোহাম্মদ আব্দুর রহমান এবং স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢোল প্রতীক নিয়ে মোহাম্মদ নাসির উদ্দিন রানা, আনারস প্রতীক খন্দকার আজিজুর রহমান ও ঘোড়া প্রতীকে মোখলেসুর রহমান প্রতিদ্বন্দ্বিতা করেন। ইউনিয়নে মোট ভোটার ষোলো হাজার নশো তিরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার আট হাজার পাঁচশো পঁচাশি জন ও নারী ভোটার আট হাজার চারশো সাতানব্বই জন।
পাঁচ দিনের রিমান্ডে চাঁদ। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার হুমকির ঘটনায় দায়ের হওয়া মামলায় গ্রেফতার রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার রাজশাহীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চারের বিচারক মাহবুব আলম তার রিমান্ড মঞ্জুর করেন। আদালতের রাষ্ট্রপক্ষের আইনজীবী পিপি জালাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আবু সাইদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। তাকে পুঠিয়া থানা পুলিশ জিজ্ঞাসাবাদ করবে। হত্যার হুমকি পূর্ব পরিকল্পিত কিনা, এর পেছনে দলীয় নেতাদের ইন্ধন রয়েছে কিনা, কারা কারা জড়িত রয়েছে, রিমান্ডে নিয়ে তা জানার চেষ্টা করা হবে। প্রসঙ্গত, গত উনিশ মে রাজশাহীর পুঠিয়া কেন্দ্রের ঘোষণা অনুযায়ী বিএনপির বিক্ষোভ সমাবেশ হয়। সমাবেশে বক্তব্য রাখেন আবু সাইদ চাঁদ। এ সময় তিনি তার বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কবর স্থানে পাঠানোর হুমকি দেন। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আওয়ামী লীগ নেতাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এরপর স্থানীয় আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ বাদী হয়ে রাজশাহীর পুঠিয়া থানায় সন্ত্রাস দমন আইনে একটি মামলা করেন। এতে বিএনপি নেতা আবু সাইদ চাঁদকে আসামি করা হয়। এরপর রাজশাহীর কাশিয়াডাঙ্গা থানায় অপর একটি মামলা দায়ের করা হয়। এতে বাদী হন কাশিয়াডাঙ্গা থানার পুলিশের উপপরিদর্শক আরমান হোসেন। এ মামলায় আবু সাইদ সহ বারো জনকে আসামি করা হয়। ইতোমধ্যে মামলার তিন আসামিকে গ্রেফতার করা হয়েছে। বিএনপির তত্ত্বাবধায়ক আন্দোলনের এখন কি হবে? bangladesh এর নির্বাচন প্রতিহত করা কিংবা সহিংসতার সাম্প্রতিক ইতিহাস বলে দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রায় তিন বছর ধরে অব্যাহত সহিংসতায় জড়ায় বিএনপি জামায়াত জোট। তাদের লাগাতার অবরোধ কর্মসূচিতে পেট্রোল বোমায় নিহত হন প্রায় সাড়ে তিনশো মানুষ, আহত হন কয়েক হাজার। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের নানা প্রত্যন্ত অঞ্চলে ছড়ায় আন্দোলনের নামে জ্বালানো আগুনের লেলিহান শিখা। সেই সময় আগুন সন্ত্রাসের শিকার হয়ে মানুষের আর্তনাদে ভারী হয়ে ওঠে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। প্রতিষ্ঠানটির বার ইউনিট উপচে পড়ে রাজধানী রাজনীতিতে আগুনে পোড়া নানা বয়সী মানুষের। শুধু যানবাহন নয়, পুলিশ ফাঁড়ি থেকে শুরু করে নির্বাচনের ভোট কেন্দ্র হিসেবে ব্যবহৃত স্কুল কলেজেও আগুনে পুড়িয়ে দেয় তারা। আগুন পুড়িয়ে হত্যা করা হয় নির্বাচনী কাজে সম্পৃক্ত ব্যক্তিদেরও। এসবের মাঝেই সংবিধান ধারাবাহিকতা রক্ষা এবং গণতন্ত্র সচল রাখতে দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি অনুষ্ঠিত হয় দেশের দশম জাতীয় সংসদ নির্বাচন। তবে নির্বাচনের পরে অব্যাহত থাকে বিরোধী রাজনৈতিক শক্তির আগুন সন্ত্রাস। রাজধানী ঢাকাকে পুরো দেশ থেকে বিচ্ছিন্ন করে ফেলার এই অপপ্রয়াসের জীবিকা হারান বহু মানুষ। চাপ বাড়ে অর্থনীতির উপর। এক পর্যায়ে জীবন না জীবিকা এমন প্রশ্নের মুখে রুখে দাঁড়ান সাধারণ মানুষ। অবরোধের মধ্যেই পথে নামেন তারা, যোগ দেন কাজে, ঘুরতে থাকে যানবাহনের চাকা। ব্যর্থ আন্দোলনে রাজনীতি অর্জনের খাতায় কি যুক্ত হয়েছে সেই প্রশ্নে অমীমাংসিত থাকলে খুনে আগুনে খেলায় এই সহিংসতা দেশের মানুষকে দিয়েছে তীব্র ভীতি।